সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। এই যে মা এখানে শাক কাটতে বসছে, এই যে শাক কাটতেছে।
এত সত্য হয় না তোর কথা ভালো লাগে না কইছে পাটটুক সাউন্ড নিতে
এই যে এটি হচ্ছে বাড়ির তোলা শাক, এই যে মা শাক কাটতেছে। তো আজকে সকালবেলা রান্না হবে শাক। আর কি রান্না করবা?
অন্যতে তো বাজার।
ও কালকে আমি ওই যে করলা ছিটছিলাম গাছ থেকে, ওইগুলা ভাজি করবো।
আর বোয়াল মাছ একটু মাথা আছে,
আর এই যে শাক আর বোয়াল মাছ টুকরা রয়েছিল কয়টা, ওইটি রান্না করা হবে।
মাথা মাথা
ও বোয়াল মাছের মাথা রয়েছিল, ওই এর আগেরটাও রয়েছিল। মার শাক কাটা শেষ, এখন রান্না করবো। এই যে মার ভাত রান্না শেষ, এখন শুরু হবে তরকারি রান্না। এই যে ভাত নিয়ে ঘরে রাখতেছে। এই যে ফুল দা এই পাশে বেড়া দিতেছে, গরু ছাগল ডুইকা পরে। যাও আমি আনতাছি। হয়ে যাও সকালবেলা, শীতের মাঝে কিছু গাও দিলা না? হ্যাঁ জাম্পার। এই যে করলা, এই করলা ভাজি করবা। মাছ কই না পরে আনবা?
এটা আমার গাছ হয়েছে,
তোমার হাতের করলা না?
আর একদিন খাইছি বাজা, আজকে এটি
যাক লাগানি তো এটি হয়েছে। মাটি ভালো না তো হয় না কিছু, জায়গা তো আছেই। এই যে শাক রান্নার জন্য প্রথমে তেল আর রসুন দিয়ে দিছে, এটি একটু ভাজি হইলে শাক দিয়ে দিব।
খাওয়ারও বাদ দিয়ে তাড়াতাড়ি মাছটা
এই যে মা শাক দিয়ে দিতেছে। আজকে কুয়াশা কম, এই যে কুয়াশা না থাকার কারণে একবারে পরিষ্কার দেখা যায়। এটা হচ্ছে বেতের ডোগা, এই বেতের ডোগা দিয়া ভর্তা খাওয়া যায়। ওই পাশে অনেক আছেন, গতকালকে বিক্রি করে দিছে। এই যে এখানে হচ্ছে কলার মোচা, এটা হচ্ছে বিসি কলা। এই বিসি কলাটি ফাঁকলে পরে অনেক মিষ্টি লাগে, কিন্তু খাওয়া যায় না, বেশি বিসি। এটির মধ্যে আরেকটি জাত আছে, এটির মধ্যে বিসি কম হয়। এই যে আগে ওই জায়গায় ভর্তি আছেন কলা গাছে, এইখানে জল ওইটা পরে তো নষ্ট হয়ে গেছে। এই যে মা এই পাশে উঠান পরিষ্কার করতেছে, ধুলা অনেক, ঝাড়ু দিলেও ঝাড়ু দেখা যায় না, গাছের পাতা পরে অনেক ময়লা হয়ে যায়। যে লেবু গাছে ভর্তি, লেবু গাছ, মালটা গাছ। নাও তোমার জন্য লাকড়ি আনছি। এই জায়গায় অনেক শাকে ভর্তি। এই যে কাকি এই জায়গায় শাক তুলছে, এই যে শাক তুইলা এই যে দইতেছে। আচ্ছা, এই যে এখানে লাল শাক, মার শাক রান্নানি হয়ে গেছে, দেখি গে। এই যে মার শাক হয়ে গেছে, এই যে শাক, এই যে শাক হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপর করলা ভাজি। এই যে মা এখন শাক নামিয়ে নিব। এই বাড়িটার পিছনে দেখো করলা লাগিয়ে রয়েছে, ওই যে। এই শাকগুলা কড়াই দিলে পরে একবারে ভর্তার মতো হয়ে যায়। অনেকে আছে এই শাকটা খা, আর অনেকে আছে জর্জরা শাকটা খা। এই যে এইখানে মা দিয়ে দিছে করলা। প্রথমে একটু জল দিয়ে সিদ্ধ করে নিব, তারপর তেল দিব। সিম গাছ কোথায় গিয়ে উঠছে? উলট কম্বল গাছের মাঝে গিয়ে উঠছে। সিম গাছ উলট কম্বল গাছে উঠছে। এই যে সিম ধরছে কয়েকটা, পোকা নষ্ট করে দিছে দেখা যায়। এই যে বুলবুলি পাখিগুলা ছাল খাইতেছে। মা গতকালকে ছাল ঝরছিল তো এখানে ছাল পড়ছে, এই যে খাইতেছে। মাছ মারছিস দেখি, মাছ টেলে আসান একটা মারছিস না, ধরে না, কিন্তু গাড়িতে বইলে ধরে তো। লিজানা অনেকটি মারছে। আজকে নদীর পাড়টা কেমন আছে দেখি, কুয়াশা নাই। এই যে করলা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিছে। এখন তেল দিয়ে ভাজি করে নিব। এই যে তেলের মাঝে করলা দিয়ে দিব।
তাহলে খাম বাড়ে খাম বাড়ে রে।
বেশি করলে হইলে ভালো হইলো, এটা তো একজনেরই লাগবো। তিতা খাওয়ার শখ আছে সেই দেবো নাকি। কি দাও হলুদ। এই যে মার করলা ভাজি হয়ে গেছে, একটু পরেই নামিয়ে নিব। তারপর মাছ রান্না করবো, বোয়াল মাছের মাথা।
সুমন এত দেশ
লামাও
আমার তা
লামাও।
আর ইয়া কেশ
এই যে বোয়াল মাছ রান্নার জন্য এখন তেল দিয়ে দিছে। তেল গরম হয়ে গেলে তারপর পেঁয়াজ দিয়ে দিব। আশা করে খাও, পেঁয়াজ দিছি।
এই দিয়ে দিলাম। আমি
হ্যাঁ, পেঁয়াজ ভাজি হয়ে গেছে, দিয়ে দাও কি দিবা, মশলা দিয়ে দাও। তেলের মধ্যে মশলা কষিয়ে নিবা না প্রথমে। এই যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিতেছে। মশলাগুলো কষিয়ে নিব। একটু জল দিয়ে দাও। এই যে মশলার মধ্যে মাছ দিয়ে দিছে। মশলার জ্যাঙ্গে ফাঁসতে ফাঁসতে শেষ, মশলার জ্যাং বাইরেছে বিরাট।
আলু মালু পালে দিলাম একটা আলু।
এই যে জুল দিয়ে দিছে, এখন জাল পারবো, হইলেই নামিয়ে নিব। এই যে তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে রান্না শেষ।
হ্যাঁ, আমার রান্না শেষ, এখন খাওয়ার ব্যবস্থা করবাম। হাওরও ভাত দিয়াম।
খালা এটি দেখা যায় কিতা জিরা না কিতা? জিরা ফুরান দিসলা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসি আসছে।
যাও ঘরে তো যাও। কি আনছো এটি? সবজি আনছো নাকি? নাকি ফুলকপি? রান্না শেষ। আর একটু আগে আনলে তো যে বোয়াল মাছ দিয়ে রান্না করেন গেল। খাওয়ার জন্য সব রেডি, চেয়ার টেবিল গ্লাস। তুই তো খাস না, তুই খালি মাছ খাইতে। খাওয়ার মাঝে কি কি আছে কইলা না তা?
করলা ভাজি আর শাক,
আর আর বাড়িতে কি আছে?
বাড়িতে বোয়াল মাছের তরকারি,
বোয়াল মাছের মাথা, হালকা খাইছ পেট
মাথা। হ্যাঁ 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 হ্যাঁ, বোয়াল মাছের মাথা।
খাও।
এই যে তরকারি
খাওয়া তো পরে পরে
কার লাগে না আমার লাগে তো তুমি খাও বইয়া বাবার সাথে খাও, আমি পরে খাই না।
হ্যাঁ, ভাত লাগবো, দুইলা দুইলা লাগবো, দুইলা।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।